নমস্কার, kolis kitchen-এ সবাইকে জানাচ্ছি শুভ জন্মাষ্টমী। এই শুভ জন্মাষ্টমীর দিনে আমার ঘরে আমার ছেলে ছোট থেকে কৃষ্ণ ঠাকুরের পুজো দিয়ে আসছে। জানি না কি ওর মনে জন্মাষ্টমীর সময় একদিন ছোটোবেলা হঠাৎ করে বলল, আজ কৃষ্ণ ঠাকুরের পূজা দেব মা, আমিও ছোট, কৃষ্ণ ঠাকুরও ছোট। আমি বললাম ঠিক আছে ভালো, তুমি দেও, আমি সব কিছু জোগাড় করে দিচ্ছি তোমাকে। এইভাবেই ছোটো থেকে ও আজ তিন চার বছর হচ্ছে ও জন্মাষ্টমীতে কৃষ্ণ ঠাকুরের পুজো দিয়ে আসছে। এর জন্য আমাকে বলল, আমি যা যা খেতে পছন্দ করি এইসব কিছু বানিয়ে কৃষ্ণ ঠাকুরকে দিবে প্রসাদে। এসব কিছু দিয়ে কৃষ্ণ ঠাকুরের জন্য ভোগ বানাবে মা। আমি বললাম ঠিক আছে হবে। তাই আজ বিকেল থেকেই আমি সব আয়োজন করে নিয়েছি। এর জন্য প্রথমেই আমার কৃষ্ণ ঠাকুরের বসার জায়গাটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আমি সুন্দর করে সাজার পর হঠাৎ করে দেখি কৃষ্ণ ঠাকুরের কাছে দুইটা গাড়ি, তিনটে গাড়ি রাখা। আমি বললাম এগুলা কি? আমার ছেলে বলল কৃষ্ণ ঠাকুর ছোটো, গাড়ি নিয়ে খেলবে, আমি গাড়ি নিয়ে খেলতে ভালোবাসি, এর জন্য গাড়ি দিয়ে সাজিয়েছি কৃষ্ণ ঠাকুরকে।
বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
সব রেডি করে দিয়েছি, ও পুজো দিচ্ছে।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে। Bhagavad Gita. Annanata Vichua and Nakula and Sahadeva blew the Sagusha and the Manipushka Pushpaka. The great archer, the king of Kasi, the warrior Sikhandi, Dhirishtra Divuyani, and Virata the unconquered Satyaki, Drupada, and the sons of Draupadi, and the might son of Subhadra, all over the earth. Each blew his own conch, and the tumult resounding through heaven and earth rent the hearts of Dhirishtra followers. Then all over the earth seeing Dhirishtra army standing in battle. No more. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
পূজা শেষ করে সাষ্টাঙ্গে প্রণাম করছে ঠাকুরকে। ও একটু চঞ্চল, এর জন্য প্রণাম করতে সময় দেখুন গলার গামছাটা খুলেও সামনের দিকে নিয়ে নিয়েছে। আজ ঠাকুরের ভোগে দিয়ে দিয়েছি, পুষ্পান্ন বানিয়েছি, পুষ্পান্ন। এই দেখুন দুইটা গাড়ি আর নিচে আরেকটা গাড়ি, এই গাড়িগুলো দিয়ে দিয়েছি কৃষ্ণ ঠাকুরকে। কৃষ্ণ ঠাকুর ছোট, খেলবে ওর সাথে। এখানে পুষ্পান্ন দিয়েছি, মাখন মিশ্রি দিয়েছি, ডাল বানিয়েছি, পনিরের সবজি, তালের বড়াও দিয়েছি, কয়েক রকমের মিষ্টি দিয়েছি, আর দিয়েছি পায়েস, লুচি, পাঁচটা পূর্ণ ফল, আর ওর পছন্দের চকলেট, যা যা ও পছন্দ করে সব কিছু কৃষ্ণ ঠাকুরকে দেওয়া হয়েছে। কৃষ্ণ ঠাকুরের পূজার জন্য অনেক রাত জেগে রয়েছে ও। সাজানোও সুন্দর হয়েছে কিনা বারবার এসে দেখে বলছে, সুন্দর করে সাজিয়ে দিবি প্রসাদ। আর তালের বড়াটা বানানোও মুশকিল, তাই অল্প সময়ের মধ্যে এটাও বানিয়ে দিয়েছি। এটা আমি এবারই প্রথম দিয়েছি তালের বড়াটা। আর চকলেট ও সবসময়ই দিয়ে থাকে। আর ওর পছন্দের পনির, এটাও থাকে আমার সব বছরই জন্মাষ্টমীতে। এখানে ডালও বানিয়ে নিয়েছি, আর পাঁচ রকমের ভাজি দিয়েছি। এই দিয়ে সুন্দরভাবে সাজিয়ে ও জন্মাষ্টমী পুজোটা করলো। আমার ঘরে ছোট্ট কৃষ্ণ ঠাকুর আছে, এই কৃষ্ণ ঠাকুর বসেই পুজো করেছে। যখন শেষ হয়ে গেছে সব পুজো সবাইকে প্রসাদ দিয়ে দিলাম। আমার এই ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণ।